ইট পাথরের তৈরি একটা ঘর কখনো শান্তির জায়গা হতে পারে না। একটা ঘরকে শান্তির জায়গা গড়ে তোলে সেই যে ঘরে থেকে ঘরটাকে সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখে। তুমি যখন ঘরে থাকো না তখন কি ঘরটাকে ঘর মনে হয়? কিন্তু তুমি যখন ঘরে ঢোকো তখন পরিষ্কার একটা বিছানা, পরিষ্কার পরিচ্ছন্ন ফার্নিচার, মেঝে, গরম গরম খাবার পরিবেশন করা এক থালা খাবার এবং শান্তিপূর্ণভাবে তোমার সাথে দু চার কথা বলে তোমার সাথে মন ভালো করার মতো একটা সময় কাটাবার জায়গা হলো ঘর। সেটাকে বানিয়ে রাখে ঘরে যারা থাকে। হতে পারে হাজব্যান্ড কাজে যাচ্ছে, ওয়াইফ ঘরটাকে ঘর বানিয়ে রাখছে, আর হতে পারে ওয়াইফ হাজব্যান্ড দুজনেই কাজে যাচ্ছে, কিন্তু কোনো একটা জন আগে এসে ঘরটাকে ঘরে পরিণত করছে। ইট পাথর দিয়ে তৈরি করলেই বা দামি দামি জিনিস কিনে ভরালেই তো আর ঘরটা ঘর হয়ে ওঠে না। ঘরটাকে সুখময় পরিবেশে পরিণত করে সে যে ঘরটার পিছনে একটুখানি নিজের অবদান দেয়। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। দুটো নতুন পিলো কভার কিনে নিয়ে এসেছিলাম, সে দুটো অ্যারেঞ্জ করে দিলাম। দেখতে বেশ সুন্দর লাগছে। আমার আবার ওই অ্যাস্থেটিক অ্যাস্থেটিক ভাব লাগবে এরকম জিনিস আমার মধ্যে নেই। সুন্দর পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস হলেই আমার হচ্ছে। আজকে একটা অনেক বড় কাজ করতে চলেছি, সেটা হচ্ছে আমরা তো ফ্ল্যাট কিনেছি, তো ফ্ল্যাটের মধ্যে কিছু কিছু জিনিস সারা জীবন একই রকম থাকে না, সেগুলো মাঝপথেই তোমাদের স্বাদ ছেড়ে দেয়। সেরকমই একটা জিনিস আজকে স্বাদ ছেড়ে দিয়েছে, তো সেই কাজে আজকে হাত দেবো ঠিক করেছি। অ্যাকচুয়ালি কী হয় যে ফ্ল্যাটের মধ্যে বিটগুলো লাগানো থাকে টাইলসে, সেই টাইলসগুলো কখনো কখনো ছেড়ে যায় জল পেতে পেতে, ঘর মুছতে মুছতে। কিছু কিছু জায়গায় ফাঁক থাকে, প্রপারলি অ্যাপ্রোপ্রিয়েটভাবে কাজগুলো মিস্ত্রি করে না, কারণ ফ্ল্যাট ঘর আমরা রেডিমেড দেখে রেডিমেডে ঢুকছি, নিজে দাঁড়িয়ে থেকে তো আর কাজ করাচ্ছি না, তার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট সমস্ত কিছুতে থাকে না। তো জল ঢুকে ঢুকে আমারও একটা দরজার যে টাইলসের জায়গা আছে সেটা ছেড়ে গেছে। তো আজকে ঠিক করেছি সেই জায়গাটা সেট আপ করব। টাইলসের ওপর টাইলস সেটাবার জন্যে একটা খুব ভালো আঠা পাওয়া যায়, সেটাই হাজব্যান্ড মশাই কিনে নিয়ে এসেছিলো এবং সেটা দিয়ে আজকে সেট আপ করবো ঠিক করেছি। তার আগে চলো দেখে নিই, একটা ছোট্ট জিনিস অর্ডার করেছিলাম অনলাইন থেকে। মেয়েটার স্কুলে একটা প্রোগ্রাম আছে এবং সেই প্রোগ্রামে ডান্স করার জন্যে ওর একটা শাড়ি দরকার। তো আমি তো ভাবলাম যে ওদের যেরকম অনুযায়ী যে শাড়িটার ডেসক্রিপশান দিয়েছে কিনতে হবে, ওই শাড়িটা আমার পরবো না, কারণ ব্ল্যাক রেড এরকম একটা টাইপের ডেসক্রিপশান দিয়েছিল। তো ভাবলাম এটা যখন পরবোই না তখন একটু কম দামে কম রেঞ্জের মধ্যে নেওয়া ভালো। তো অনলাইন থেকে অর্ডার করেছিলাম, দোকানে গিয়ে আর কিনিনি।
পার্সেলটা এসছে দুদিন হয়ে গেছে, কিন্তু খোলবার আমার সময় পাইনি গো, এত কাজের চাপ, একটার পর একটা কাজ লেগেই আছে। তো আজকে ফাইনালি ভাবলাম সকালবেলা পার্সেলটা খুলে দেখি কেমন কি এসছে, তারপরে অন্য কাজ করব। তো যেমন বলা তেমন কাজ, পার্সেলটা খুলতে বসেছি। খুব একটা ভালো কোয়ালিটি নয়, মিশোতে খুব সস্তায় এটা পাওয়া গেছে, ওই কত 200 টাকার মতো দাম নিয়েছে। আর এত সস্তায়, মানে 200 টাকায় একটা গোটা শাড়িতে আর কী বা দেবে। তো যাই হোক, মেয়েটার প্রোগ্রাম করার জন্য ওটা হয়ে যাবে সাফিসিয়েন্ট, আর তারপরে ওটা আমি পরবও না সেরকম, কারণ এরকম ব্ল্যাকের ওপরে এরকম রেড বর্ডার এরকম টাইপের আমার একদমই পছন্দের মধ্যে নয়। যাই হোক, তো এটা হচ্ছে একদমই পুরো পুরো নেটের শাড়ি, ট্রান্সপারেন্ট শাড়ি যেটাকে বলে সেটা বলতে পারো। দেখো, এই যে দেখো, একবার দেখাচ্ছি তোমাদেরকে, একদম ট্রান্সপারেন্ট এটা, ঠিক আছে? এই দেখো, খুব সুন্দর ট্রান্সপারেন্ট আর বর্ডার দেওয়া রয়েছে, মানে মেয়েটার পরার জন্য ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দেন ব্রেকফাস্টে আজকে বানিয়েছিলাম আলুর পরোটা, গরম গরম আলুর পরোটা আর চা হচ্ছে। বাইরে বৃষ্টি দেখতে দেখতে খাওয়া মানে মজে যাওয়া একদম বেস্ট ব্রেকফাস্ট বলতে আমার মনে হয়, কারণ আমি চা দিয়ে পরোটা খেতে ভীষণ ভালোবাসি। আমার কাছে যে তরকারি, মিষ্টি, আচার এই সমস্ত অ্যাভেলেবেল নেই তা একদমই নয়। আমি কিন্তু হাজব্যান্ডকে সুন্দরভাবে মিষ্টি দিয়ে, ফল দিয়ে, আচার দিয়ে সাজিয়ে দিয়েছি, বাট আমি খাবো চা দিয়ে। আমার একদমই ওই তরকারি টরকারি দিয়ে খেতে ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে নিই, মাঝে মাঝে সে খাই, খাই না যে তা নয়। তবে আজকে ইচ্ছা করলো যে শুধু চা দিয়ে আলুর পরোটাটা এনজয় করবো। দেন চলে গেলাম ওই কাজে যেটাতে আমাদের লেগেছিলাম। তো এই কাজটা তো আমি একা করতে পারবো না, তাই হাজব্যান্ডকে নিয়েছিলাম, কারণ দু ধরনের আঠা থাকে এর মধ্যে। আমি নামটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। টাইলসের ওপর টাইলস চেটাবার জন্য পারফেক্ট। অনেক সময় কি হয় যে বেলনা চাকিগুলো হয় না, তা পাথরের বেলনা চাকি, তো পাথরের ওই ছোটো ছোটো নিচের দিকে জিনিসগুলো ছেড়ে যায়, তো পাথরের ওপরে পাথর চেটাতেও কিন্তু এটা কাজে লাগে, খুব সুন্দর চিটে যায়, একদম অমরক্ষয়, দারুণ ব্যাপার। আর তো এটা একটু কস্টলি, আর এটা একটু সফটলি হ্যান্ডেল করতে হবে, এবং দ্বিতীয় হচ্ছে এটাকে শোকাতে অনেকটা সময় দিতে হবে, কারণ এটা শোকাতে বেশ অনেকটা সময় নেয়। তো এই যে দেখো টাইলসটা আবার মাঝখান থেকেও ভেঙে গেছিলো, এই যে বিটটা দরজার কাছে দেয়া থাকে, ওই গোটা বিটটার মধ্যে মাঝখান থেকেও আবার ওটা ব্রেক হয়ে গেছে। যাই হোক, আমরা এটা চেটাচ্ছি, চেটাতে চেটাতে তুমি কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দাও, আর ভিডিওটি একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কি বন্ধু, পাশে থাকবে তো? যাই হোক, এই টাইলসের আঠাটা দিয়ে কিন্তু আমি অনেক কাজ করেছি, যেমন রান্নাঘরেও অনেক সময় টাইলসগুলো ছেড়ে যায়, জল পেতে পেতে, যে জায়গায় টাইলসে বেশি জল পায় সে জায়গায় জল জমতে জমতে বা জল ঢুকতে ঢুকতে ফুটো দিয়ে ওই জায়গায় টাইলসটা ছেড়ে যায়। তো সেখানে টাইলসটা আটাবার কাজে কিন্তু বা চেটাবার কাজে কিন্তু খুব ভালো ওই আঠাটা, তোমরা এটা টাইলে ট্রাই করতে পারো।
আর এই যে দেখতে পাচ্ছ নিচেটাতেও দেওয়া হয়েছে। প্রথমে আমরা পরিষ্কার করে নিয়েছি, ওই যে গামলাটা দেখতে পাচ্ছ নিচটা ভালোভাবে স্কচ ব্রাইট দিয়ে ঘষে মেজে একদম ভালোভাবে পরিষ্কার করে নিয়ে মুছে শুকনো করে তারপরে চেটাচ্ছে, কারণ জল থাকলে এটা চিটবে না। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে দেখো নামটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, ভালো করে দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে এটা হচ্ছে এই আঠাটা। এটা তুমি যে কোনো ওই দোকানে গেলেই তুমি পেয়ে যাবে, এই টাইলসের দোকানে গেলেই কিন্তু পেয়ে যাবে। আর যে জায়গায় তুমি চেটাবে সেই জায়গাটা খুব পরিষ্কার থাকতে হবে আর শুকনো থাকতে হবে, তবেই কিন্তু চিটবে, নাহলে কিন্তু চিটবে না। আর চেটাবার পর কিন্তু আমরা এটা মানে রেখেই দিচ্ছি অনেকক্ষণ, মানে অনেকক্ষণ বলতে তুমি দুদিন মতো তোমাকে রেখে দিতে হবে। একবার কি হয়েছিল যে আমি ওই পাথরের আমার যে বেলনা চাকি আছে ওটার যে নিচে ইয়েগুলো ছেড়ে গেছিলো, তো চিটিয়েছিলাম, চেটানোর পর দেখলাম ওটা খুলে গেল। তার জন্য আমরা যখন সাউথ ইন্ডিয়া গেছিলাম, যাওয়ার আগে ওটা চিটিয়ে দিয়ে চলে গেছিলাম। এসেছি 15 দিন পর, তখন দেখছি ওটা খুব ভালোভাবে মজবুতভাবে চিটে গেছে, এরকম একটা ব্যাপার। মানে তুমি যখন ওখানে চেটাচ্ছ ওটা যেন জল না পায়, যদি ওটা মানে যতদিন রাখতে পারবে ততদিন ভালো। আর চেটাবার রুলস হচ্ছে এই যে আঠাটা লাগিয়ে খানিকক্ষণ রেখে দিতে হবে, শোকাবে, শোকাবার পর তারপরে চেটাতে হবে। যেমন ডেনড্রাইটের নিয়ম, ডেনড্রাইট দেখবে চট করে তুমি আঠা লাগিয়েই চিটিয়ে দিলে এটা বারণ করে, বলে মজবুত করতে চাইলে আঠাটা লাগিয়ে 5 মিনিট 10 মিনিট রেখে দাও, তারপরে একটু টেনে আসবে যখন, তখন তুমি গিয়ে এটা চেটাও, তাহলে খুব ভালো চিটবে। আজকে না একটা নতুন রেসিপি ট্রাই করছি, নতুন রেসিপি ঠিক নয়, এটা একটা এথেন্টিক বেঙ্গলি রেসিপি বলতে পারো। This is bora from banana, কাঁচা কলা দিয়ে বড়া তৈরি করেছি অ্যান্ড সেই বড়াগুলো ভেজে তরকারি করব। কাঁচা কলার কোপ্তাকারি যেটাকে বলে সেটাই, একটু আলু দেবো কারণ আলু ছাড়া আমি খেতে পারি না তাই। আর করতে একটু বেশ সময় লাগে কিন্তু খেতে অসাধারণ লাগে। ফাইনালি এটা চেটানো কমপ্লিট হয়ে গেছে। ওদিকে মেয়েও স্কুল থেকে চলে এসেছে, মেয়ে এসছে, মেয়েকে আমি বকছি তুই এখান থেকে যা, এক্ষুনি পা দিবি এ দিবি নড়ে যাবে, তখন মুশকিল হয়ে যাবে। এরপরে আমি ঘরটারগুলো মুছে নেবো, আর ওদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি, তরকারিটাও হতে থাকবে। তা করতে করতেই আমার এদিকে কাজগুলোও সারা হয়ে যাবে। কাঁচা কলার কোপ্তাকারিটা করবার জন্য বলি, খুব ইজি ব্যাপারটা। কাঁচা কলা যতটা দেবে, ধরো দুটো কাঁচা কলা দিলে তার সাথে একটা আলু দিলে ছোট পরিমাণে, ছোট সাইজে, এবং ওটা সেদ্ধ করে নেওয়ার পর ওর মধ্যে একটু জিরে গুঁড়ো, একটু আদা বাটা, একটু শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তারপরে ধরো একটু কাঁচা লঙ্কা বা একটু গোলমরিচ, একটু লবণ, একটু চিনি আর একটু বেসন দিয়ে ওটা বড়ার মতো করে জাস্ট ভেজে নেওয়া ছাঁকা তেলে। একটু তেলটা কিন্তু বেশি টানে কাঁচা কলা। আর তারপরে নর্মালি নিরামিষ তরকারি আদা আর টমেটো বাটা দিয়ে করেছি। তারপরে বড়াগুলো ফেলেছি। বড়াগুলো ফেলার নিয়ম হচ্ছে যখন তরকারিটা ফুটবে তখন কিন্তু ফেলা যাবে না, তরকারি একদম হয়ে যাবে, গ্যাস অফ করে দেবে, জাস্ট ঢাকনাটা দেওয়ার আগে বড়াগুলো দিয়ে ঢাকনাটা দিয়ে দেওয়া। আর যদি তুমি ওই বড়া দিয়ে বাই চান্স ফুটিয়েছো তাহলে তুমি আর ওই তরকারি খেতে পারবে না, বড়া পুরো গলে ঘ্যাঁট হয়ে যাবে, কারণ কাঁচকলার বড়া খুব নরম হয় আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর তারপরে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো, বাস একদম দাঁড়িয়ে যাবে। আর এই যে তার সাথে একটু ভাজা ছিল, একটুখানি মাংস ছিল গতকালের, আর মাংসটা আমাদের লেগেই আছে। আর এখানে ইলিশ ঝাল করেছিলাম, ইলিশ মাছ নিয়ে এসেছিলো, ইলিশের তেল ঝাল করেছিলাম, পাতলা তেল ঝাল, এটা আমার ভীষণ ফেভারিট। আর তার সাথে আম ছিল, দই ছিল, এই সমস্ত দিয়ে চাটনি ছিল, এই সমস্ত দিয়ে আজকে লাঞ্চটা কমপ্লিট করলাম। তো দেখো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভাল লাগবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। এই যে দেখো বড়াগুলো আমি দিয়েছি, বলছিলাম না, বড়াগুলো জাস্ট ওপরে দিয়ে গ্যাসটা অফ করার পর বড়াগুলো ওপরে দিয়ে ঢাকনাটা দিয়ে দেওয়া। বড়াগুলো দিয়ে কিন্তু ফোটানো যাবে না বা নাড়াঘাটা যাবে না, তাহলেই কিন্তু ঘ্যাঁট হয়ে যাবে। আর এই সিজনের ম্যাঙ্গো এটাই বোধহয় শেষ। দেখা হচ্ছে কালকে। Love you all, bye.